হ্যালো বন্ধুরা, আমি শ্যাক গন্ডেল। এখন আমি করব শাকিব খান অভিনীত অনন্য মামুন পরিচালিত বাংলাদেশের নতুন সিনেমা দরদের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি আপনাদেরকে একদম সংক্ষেপে বলতে চাই, এখানে আমরা দেখতে পাচ্ছি একজন সুপারস্টার মার্ডার হয়ে যাচ্ছে এবং সেই মার্ডারের পেছনে যাদেরকে প্রাইম সাসপেক্ট মনে করছে পুলিশ, তাদের মধ্যে একটা চরিত্র হচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটা এবং শাকিব খানের যে ওয়াইফ সোনাল চৌহানের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা এই যে সুপারস্টার তার বিশাল বড় ভক্ত। এবার শাকিব খানকে প্রাইম সাসপেক্ট যে মনে করা হচ্ছে, সত্যি কি এই মার্ডারের পেছনে তার হাত রয়েছে নাকি অন্য কেউ এই মার্ডারটা করেছে? পায়েল সরকারের নেতৃত্বে পুলিশ শেষ অবধি ইনভেস্টিগেশন করে কি খুঁজে বের করছে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে দরদ সিনেমাটা দেখে নিতে হবে। আমি ভালো খারাপে আসছি, তবে সবার আগে একটা কথা বলতে চাই। অনন্য মামুন যিনি পরিচালক, তিনি এই ছবিটাকে না বিভৎস হাইপ আপ করে দিয়েছিল। এবার যখন আপনি একটা ছবিকে বিভৎস লেভেলে হাইপ আপ করছেন, বিশেষ করে শাকিব খানের মতন একজন সুপারস্টার যা তুফানের মতন একটা ছবি ওই একই বছরে এসছে, তখন মানুষের এক্সপেকটেশন অনেক বেশি বেড়ে থাকে এমনিতেই। তারপর আপনি আবার বলছেন যে এটা একটা বিশাল ছবি আপনি বানিয়েছেন, এবং তখন গিয়ে যখন দর্শক হলে পৌঁছাচ্ছে তারা দেখছে যে না, ছবিটা আসলে বিশাল কিছু নয়, ফলত তারা হতাশ হচ্ছে কোথাও একটা, তখন তারা বেরিয়ে আসছে এবং খারাপ কথা বলছে ছবিটার ব্যাপারে, ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হচ্ছে না। সেই জিনিসটাই দরদের ক্ষেত্রে ঘটেছে। এখন আমি কোনো ধরনের এক্সপেকটেশন না নিয়ে এই ছবিটা দেখতে বসেছি, তার কারণ যখন এই ফেক প্রমিসেসগুলো অনন্য মামুনের দ্বারা করা হয়েছে সেটা বহু মাস আগের কথা। তারপর ভারতবর্ষে তো এই একটা সিনেমার জন্য আমরা বসে নেই, প্রচুর প্রচুর সিনেমা মুক্তি পেয়েছে, ফলত আমরা সেগুলো দেখে গেছি কন্টিনিউয়াসলি এবং দরদ ছবিটার কথা মাথাতেও ছিল না। হঠাৎ করে জানতে পারলাম ওটিটি রিলিজ হয়েছে, যে কারণে রিভিউ করতে একটু লেট হচ্ছে। ফলত আমি কোনো এক্সপেকটেশন না নিয়ে যেহেতু দেখেছি, আমার মনে হচ্ছে যে একদম খাজা ছবি, একদম রদ্দি ছবি নয়, কিছু পজিটিভ রয়েছে। ডেফিনেটলি ছবিটা খারাপ, কিন্তু একদম রোস্ট করে দেওয়ার মতন, উড়িয়ে দেওয়ার মতন ছবি নয়। যে কারণটা আমার এই ছবিটাকে একেবারে খাজা না বলবার, সেটা হচ্ছে ছবিটা কম্প্যাক্ট। ছবিটার মধ্যে না যাই ভালো হচ্ছে খারাপ হচ্ছে ঠিক আছে, কিন্তু ছবিটা না এগোতে থাকে, ওর গল্পটা এগোতে থাকে এবং ছবিটা আপনি এক নিঃশ্বাসে দেখতে পারেন। এবার সেটার জন্য কিছু সমস্যা হয়েছে, টান টান এডিটিং করলে সেটা তো একটা প্রবলেম হয়ে যায়, আমরা সকলে জানি, আমি সে ব্যাপারে আসছি। কিন্তু ছবিটা দেখে নেওয়া যায়। একদম যে শাকিব খানের এর থেকেও বেশি রদ্দি ছবি আমি দেখেছি, নবাব এলএলবি এই জাতীয় যে ছবিগুলো, মানে অনেক অনেক খারাপ ছবি আমি দেখেছি, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে এই ছবিটা ফার ফার বেটার, মানে অনেকটাই কিন্তু ছবিটা দেখা যায় অ্যাটলিস্ট। কিছু ছবি তো একবারে দেখাই যায় না, সেখানে দাঁড়িয়ে এটা অনেকটা বেটার একটা ছবি হয়েছে। এবং ছবিটার মধ্যে শাকিব খানকে আমরা একটা ক্যারেক্টার প্লে করতে দেখতে পাচ্ছি, এটা আমার ভালো লেগেছে যে তুফানের মতন একটা ব্লকবাস্টার দিচ্ছে, তারপর একটা ক্যারেক্টার কিন্তু প্লে করছে, এমন নয় যে একেবারে সুপারস্টারের ইমেজ ধরেই বসে রয়েছে। কারণ এই ছবিতে শাকিব খানকে সুপারস্টারের মতো করে কিন্তু অনন্য মামুন প্রেজেন্ট করেননি, অ্যাকশন কিন্তু এই ছবিতে সেভাবে নেই। এবার যেটা প্রবলেমটা হচ্ছে, প্রমিস করা হয়েছে যে অ্যাকশন থাকবে, দেখে মনে হচ্ছে যে অ্যাকশন থাকবে ভরপুর, কিন্তু ছবির মধ্যে অ্যাকশন সেভাবে নেই। যেটুকু ট্রেলার টিজারের মধ্যে দেখানো হয়েছে ওটুকুই রয়েছে, তার বেশি কিচ্ছু নেই। ছবিটাকে মার্কেট করা হয়েছে ভুলভাবে, রংলি মার্কেট করা হয়েছে, এবং যে কারণেই কিন্তু কোথাও একটা এই ছবিটাকে মানুষ বড় করে গ্রহণ করেনি। শাকিব খানের রিসেন্ট পাস্টের ছবিগুলোকে যেভাবে তারা বড় করে গ্রহণ করেছে, সেই জিনিসটা কিন্তু দরদের সঙ্গে আমরা হতে দেখতে পাইনি। এই ধরনের ছবিকে মার্কেট কীভাবে করতে হবে বিশেষ করে যখন একজন সুপারস্টার এই ধরনের ছবি করছে, সেটা কিন্তু একটা বিগ ইস্যু। অনন্য মামুনের মতন লোক সেটা হ্যান্ডেল করতে পারেননি, খুব পরিষ্কার কথা আমি এখানে বলছি। প্রচুর প্রমোশন মানে কিন্তু সেটা ভালো প্রমোশন নয়, কম হলেও এফেক্টিভ প্রমোশন হচ্ছে ভালো প্রমোশন। তো সেই জিনিসটা দরদ ছবির ক্ষেত্রে হয়েছে বলে আমার তো মনে হয়নি। এবং এই যে সেলিব্রিটি ওরশিপ সিনড্রোম, এটা যে ছবির বিষয়বস্তুর মধ্যে রয়েছে এবং সেটা একজন সেলিব্রিটি করছে, শাকিব খানের মতন সেলিব্রিটি, বাংলাদেশে যার এত পপুলারিটি, এত সুপারস্টারডম, সেই শিল্পীকে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা সাবজেক্ট নিয়ে কাজ করতে। এই বিষয়টা কিন্তু আমার ভালো লেগেছে। দেখুন, যেটা ভালো লেগেছে সেটা আমি অনেস্টলি বলবো। এবং ছবির প্রথম 30 মিনিট কিন্তু আমি, বিশেষ করে প্রথম 30-40 মিনিট ছবির সঙ্গে কিন্তু আমি জুড়েছিলাম। ভালোভাবে সেট আপটা কিন্তু করা হয়েছে যে এই সুপারস্টার মার্ডার হচ্ছে এবং সেটার পেছনে কার কী মোটিভ থাকতে পারে, কার কার দিকে সন্দেহ পুলিশের যেতে পারে, সেই দিকপত্রগুলোকে ধরে বেঁধে কিন্তু এস্টাবলিশটা করেছে। এবং শাকিব খানের ক্যারেক্টার, তার সঙ্গে সঙ্গে সোনাল চৌহানের ক্যারেক্টার, সেই সম্পর্কটাকে নিয়ে আমি পরবর্তীতে আসছি, সেটা প্রপার এস্টাবলিশমেন্ট পাইনি অ্যাকচুয়ালি, কিন্তু ওদের ওয়ার্ল্ডটাকে মোটামুটি একটু সেট আপ করা গেছে। তো প্রথম 30-40 মিনিট ছবিটার সঙ্গে আমি বেশ ভালোভাবেই জুড়েছিলাম অ্যাকচুয়ালি। শাকিব খানের পারফরমেন্স দেখুন, বেশ কিছু দৃশ্যে আমার ভালোও লেগেছে, আবার অনেক দৃশ্যে আমার একটু ওভার the top acting, যেটা শাকিব খান বিশেষ করে কমেডি সিনগুলোতে করে থাকেন, রোম্যান্স করবার সময় করে থাকেন, একটু একটু ফাজলামি, মানে একটু লাইট নোটে আর কি অ্যাক্টিং, যেটা আমার ভালো লাগে না আর কি। মানে শাকিব খানের নানান ছবিতে করে, তুফানও দেখবেন হালকা ফুলকা ছিল, সেটা দরদেও রয়েছে, সেটা আমার পছন্দ হয়নি। তবে শাকিব খানের কিন্তু আবার বেশ কিছু জায়গাতে অ্যাকশন দৃশ্যে তার কিন্তু আমার অভিনয় ভালো লেগেছে। একটাই বেসিক্যালি অ্যাকশন দৃশ্য রয়েছে, সেখানে কিন্তু তার পারফরমেন্সটা আমার ভালোই লেগেছে। কিংবা তার সঙ্গে সঙ্গে কিছু পার্টিকুলার ইমোশনাল সিন রয়েছে, ইমোশনাল মোমেন্ট রয়েছে, সেখানে শাকিব খানের পারফরমেন্স ভালো। সোনাল চৌহান অ্যাকচুয়ালি কিন্তু ভালো কাজ করেছে। শাকিব খানের সঙ্গে সোনাল চৌহানের পারফরমেন্স তো কিন্তু ভালো, এবং সোনাল চৌহান কিন্তু বেশ ভালোই বাংলা বলেছে, অনেকটা ভালো আমি বলবো, অনেকটা বেটার, একদম পরিষ্কার নয় কিন্তু অনেকটা বেটার। আর যদি ছবির খারাপ দিকে আমি চলে আসি, ছবিটার মধ্যে বিস্তর সমস্যা রয়েছে, অনেক সমস্যা রয়েছে। এবং আমি যখন ট্রেলার রিভিউ করেছি, টিজার রিভিউ করেছি, গানের রিয়াকশন দিয়েছি, ছবির গল্পে কী কী হতে পারে সেটা সংক্রান্ত আমি যা যা বলেছি মোটামুটি ম্যাক্সিমামই মিলে গেছে। যা যা প্রেডিকশন করেছিলাম যে এই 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 হবে, ঠিক সেই জিনিসগুলোই ঘটেছে। দেখবেন একটা গান ছিল, মুক্তি পেয়েছিল, যে শাকিব খানের চরিত্র এবং সোনাল চৌহানের চরিত্র, আমরা দেখতে পাচ্ছি সোনাল চৌহানের চরিত্র প্রচণ্ড বেশি চুপচাপ শান্ত হয়ে গেছে এবং তার কোনো এক্সপ্রেশন নেই, তার কোনো ইমোশন নেই। শাকিব খান যতই মানানোর চেষ্টা করছে সে কিছুতেই বুঝছে না। এবার সেই গানটা থেকে বোঝাই যায় যে ছবিটার গল্পটা কী হবে। ফলত প্রত্যেকটা মোমেন্টে গল্পটা একদম ফার্স্ট টু লাস্ট প্রেডিক্টেবল ছিল যে এরকম এরকমই হয়েছে, এরকম এরকমই দেখাবে আমাদেরকে শেষে গিয়ে, আর ঠিক সেটাই এক্স্যাক্টলি আমাদেরকেই দেখানো হয়। প্রত্যেকটা টুইস্ট আপনি বুঝতে পেরে যান, আগে থেকে ধরা যায়। ওটা কিন্তু কোনো মোমেন্টে আমাকে শক প্রোভাইড করে না, কোনো ধরনের নতুনত্ব কিন্তু গল্প লেভেলে আমি খুঁজে পাই না। আর এই ছবিটার বাজেটটাও কম, মানে তুফান ছবির ক্ষেত্রে অডিয়েন্সের সঙ্গে যেটা হয়েছে বলে আমার বিশ্বাস, অনেকের ক্ষেত্রেই হয়তো এটা হয়েছে, আবার অনেকের সত্যিকারেরই ভালো লেগেছে, আমি জানি খুব ভালো মতো ম্যাক্সিমামেরই আসলে ভালো লেগেছে, এটা বলে দেওয়াই বেটার আমার মনে হয়, আবার নালে কন্ট্রোভার্সি হবে। কিন্তু স্কেল দিয়ে ওই ছবির ফ্লসগুলোকে ঢেকে দেওয়া গেছে। এবার যেটা আমাদের দেশের প্রচুর মেন স্ট্রিম কমার্শিয়াল ছবির ক্ষেত্রে সেম জিনিস হচ্ছে যে স্কেল রয়েছে, বাজেট বেশি, যে কারণে ফ্লস নিয়ে মানুষ মাথা ঘামাচ্ছে না, এমন একটা হাইপ করে দিয়েছে প্রমোশন প্রমোশন করে, কিন্তু এই ছবিটার বাজেটটা অতটা বেশি নয়, বা এই ছবিটা অ্যাকশন নির্ভর ছবি নয়, এটা কাইন্ড অফ একটা জনরা ছবি, একজন সুপারস্টার করছে, ফলত ফ্লসগুলো আর স্কেল দিয়ে ঢাকা যাচ্ছে না। দরদ ছবিটার ক্ষেত্রে এটা হয়ে গেছে মূল প্রবলেম। যদিও সাবজেক্টটা খুব যে গ্র্যান্ডিওর ডিমান্ড করছিল তাও নয়, ওই প্রমোট করা হয়েছে ভুলভাবে। শাকিব খানের ছবি থেকে তুফানের পরে আসছে, টাইমিংটা এই ছবিটার জন্য প্রচণ্ড ভুল হয়ে গেছে। নাহলে শাকিব খানের এর থেকেও খারাপ ছবি কিন্তু পারফরমেন্স দিয়েছে, যদি সেটা ঈদে দিয়েছে, এটা ঈদ রিলিজ ছিল না। আর ছবিটার ক্ষেত্রে প্রেডিক্টেবিলিটির সঙ্গে সঙ্গে আরেকটা যেটা সমস্যা হচ্ছে, ছবিটার মধ্যে কোনো ধরনের ইমোশন ওয়ার্ক করে না, একেবারে কোনো ধরনের ইমোশন ওয়ার্ক করে না ছবির মধ্যে। মানে এটা কিন্তু খুব সমস্যা। এই গল্পটা এমনই ছিল, এখানে যদি ইমোশন না ওয়ার্ক করে না, কারণ এই ধরনের গল্প আমরা হাজারবার আমরা দেখে ফেলেছি, অন্তত পক্ষে ভারতীয় সিনেমা দেখে ফেলেছি, বাংলাদেশের সিনেমা হয়তো হয়নি বা হয়েছে আমি জানি না, কিন্তু ভারতীয় সিনেমাতে প্রচুর হয়ে গেছে, প্রচুর অগুন্তিবার হয়ে গেছে, বাইরের দেশের সিনেমাতে প্রচুর হয়ে গেছে। ফলত এই ছবিটার মধ্যে কিছু নতুন নেই, কিন্তু ইমোশনটা যদি ওয়ার্ক করে যেত, ওই দেখা গল্প আবার ওয়ার্ক করতে পারতো, আবার ভালো লাগতে পারতো, ওয়ান টাইম গুড ওয়াচ মনে হতে পারতো, কিন্তু সেটা হচ্ছে না। তার কারণটা কিন্তু সিম্পল, ইমোশন ওয়ার্ক করছে না। সোনাল চৌহানের এবং শাকিব খানের সম্পর্কটাকে ধরে বেঁধে আরও এস্টাবলিশ করতে হতো। তাদের কি ডিমান্ড রয়েছে নিজেদের জীবনে, তাদের কি চাওয়া পাওয়া রয়েছে, সেগুলো মোটামুটি একটা একটা সিন দিয়ে ছুঁয়ে ছুঁয়ে বেরিয়ে গেছে এবং কিছু লাভ মোমেন্টসও দিয়েছে, কিন্তু সেটা এনাফ নয়, সেটা এনাফ নয়। দুজনের পারফরমেন্স কিন্তু খারাপ দিচ্ছিল না, দুজনের মধ্যে কেমিস্ট্রি একদম জমছিল না, সেটা কিন্তু আমি বলবো না, কিন্তু সেখানে আরও ডেভেলপমেন্ট দরকার ছিল, আরও সময় নিয়ে সেই জায়গাটাকে একবার দেখিয়ে দিয়ে তারপর ছবিটা যেরকম পেসে এগোতে থাকে সেরকম পেসে এগোতে কোনো সমস্যা কিছু ছিল না। ফাস্ট পেস ছবি, একটা সুপারস্টারের ছবি, আর সাইকো থ্রিলার ভালোই, খারাপ কিছু করেনি, কিন্তু একটু ডেভেলপমেন্ট ওই সম্পর্কটাকে দেওয়া উচিত ছিল, সেখানে মূল গণ্ডগোলটা হয়ে গেছে। কিছু একটা রয়েছে মানে সাপোর্টিং চরিত্রগুলোতে কাজ করেছে, তারা প্রচণ্ড বাজে অভিনয় করেছে, মানে এমন কিছু মানে একটা পুলিশ অফিসার রয়েছে এত খারাপ অভিনয় করছে, বা একটা হয়তো হিরোইনের একটা চামচা রয়েছে, মানে এমন পারফরমেন্স দিচ্ছে, বা ওই হিরোইন নিজেও সেও যে একেবারে বিশাল কিছু তাও নয়, তারও বেশ কিছু জায়গাতে আমি বুঝতে পারছি যে মানে ক্যামেরা ফেস করাতে তার এখনও নার্ভাসনেস কেটে ওঠেনি, ফলত সেই জিনিসগুলো একটু খারাপই লাগছিল দেখতে। সব কিছু মিলিয়ে এটা ভালো ছবি তো কখনোই নয়, একেবারেই নয়, কিন্তু এক্সপেকটেশন যদি আপনি একদম না নিয়ে একটা জাস্ট একটা র্যান্ডাম একটা ছবি দেখতে বসছেন, এইভাবে যদি দেখতে বসেন, ওই কিছু টুকটাক এদিক ওদিক একটু ভালো লাগতে পারে। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। যারা ছবিটা দেখেছেন, এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।